না, ও দামে তো দেবো লয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, কত বলছে বাজার আজকে?
হ্যাঁ, বাজার 4000।
বাজার কত বলছে? 4000।
4000।
আজকে হাইস্ট বাজার কত আজকে?
আইস ভাই 100 বেশি আছে।
100 বেশি আছে। এটা কি দেশি পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, দেশি পেঁয়াজ পরিস্থিতি এইটা। আমরা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন কাকা? তাকান একটু, কোথা থেকে আসছেন?
এই সাথী আছে।
কি অবস্থা বাজারের পরিস্থিতি?
বাজার আজকে 4039।
4039 এই বাজারতে যাচ্ছে।
এই বাজারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কালাইছাড়া।
কালাইছড়াতে। বাজারের পরিস্থিতি কি বড় ভাই?
বাজার 4100 এরকম যাচ্ছে।
4100। আপনাদের কত বলছে? আপনি তো ভালো পেঁয়াজ তো, মাশাআল্লাহ ভালো পেঁয়াজ। 4041 বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
এই চরপাকড়িয়া।
এটা তো আপনার দেশি কুইন না?
কুইন।
কুইন কত বলছে বাজার?
3900।
3900। আচ্ছা কাকা, বর্তমান পরিস্থিতিটা কি বাজারের?
বাজার একটু কম,
এই বাজারটা ডাউন হয়ে গেছে। বড় ভাই কি নিয়ে আসছেন? এই আপনার বাবা হয়? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন বড় ভাই?
আলাইতরা থেকে।
কালাইতলা থেকে। বাজারে কি পরিস্থিতি বলেন তো?
বাজার মোটামুটি আজকে একটু কম।
কম। কত বলছে আপনার এই পেঁয়াজটা?
এটা হচ্ছে 3950 টাকা।
3950 বলতেছে। এই পেঁয়াজটা গত সপ্তাহে কত বিক্রি করছিলেন?
এই 40, 42, 41।
তাহলে কি বাজারটা এমন ছিল 100-150 টাকা এরকম?
এই 1-150 টাকা কম বেশি চলছে এইভাবে।
এইবার ডাউন হচ্ছে বাজারটা,
বাজার খুব ভালো, নিয়ন্ত্রণ আছে বাজারটা খুব ভালো, বেশি নিয়ে কমও না, একদম নিয়ন্ত্রণে বাজার।
একদম নিয়ন্ত্রণে। এই এক সপ্তাহ
আমরা মনে করি ব্যাপারীরা কিনে আরাম পাচ্ছে, কৃষক বেশি আরাম পাচ্ছে, বাজার কমও না বেশি না, খুব সুন্দর বাজারটা আছে এখন।
আমার একটা আমি কথা বলি, একটা ব্যাপারী ভাই বললো কিছুদিন আগে তো বাজারটা বেশি ছিল, 4500 ছিল, এক রাতের মধ্যে আবার বলে 42 চলে আসছে।
হ্যাঁ, কিছু না বাজার বেশি ছিল। হ্যাঁ না, ব্যবসা মনে করেন আমাদের ব্যাপারীরও মনে করেন দাম বেশি যায়, গ্যারেজ ব্যাপার তো যায়, বুঝছেন?
তাহলে এরকম বাজারে তো আপনার ব্যবসায়ী অনেক কঠিন।
কিন্তু এই বাজারটা নিয়ন্ত্রণের বাজার, 403900 বাজার খুব হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা খুশি, ব্যাপার গাড়িস্থ খুশি, বুঝছেন?
এটা থাকলে মোটামুটি আপনারাও কিনতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বড় ভাই।
ভাই।
প্রিয় দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের কথা বললাম। এই তো এখন একটু আমরা একটু অরিজিনাল কথা বলি।
কথা বলেন।
কি অবস্থা বড় ভাই বাজারে?
বাজারের অবস্থা খারাপ ভাই, অবস্থা আরাঘাট বেচছি 4,500, আজ বেচছি 3900 টাকা।
কি অবস্থা খারাপ করেন তো? 4500 বিক্রি করছিলেন আর সেইটা 39।
হ্যাঁ, 4,500 3900, হ্যাঁ, 400-500 টাকা কমবে, বাজার নাই।
ওরে বাবা, নাই বাজার।
হ্যাঁ
আচ্ছা, আর তারপরে এই তো বাজারটার পরিস্থিতি কিন্তু এমনই যাচ্ছে, উলট পালট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার ঠিক নেই। এই 5,000, এই 4,000, এই 4,500, এই 4200, এই 3900, এই বাজার সাথে আই.
আপনার বাসা কোথায়? আপনি ভালো পেঁয়াজ তো?
হ্যাঁ, বেশ ভালো।
ভালো পেঁয়াজ। প্রিয় দর্শক, বাজার পরিস্থিতি কিন্তু উলট পালট হচ্ছে। একটা বাজার বেশি আর একটা বাজার কম। এটা বিক্রি হয়েছে? একটা কত বিক্রি করলেন? 3800 বিক্রি করছেন।
আচ্ছা, কি বলেন, কি অবস্থা?
আমার অভিযোগটা হচ্ছে শুকনা জিনিসে 41 নেয়, আবার যদি মনে করছে কোনো সমস্যা নাই, এই দিলে আসল কথা।
আচ্ছা হ্যাঁ, শুকনা দিছে। ভিজার সময় 41 লিটারের সমস্যা ছিল না, কিন্তু এখন তো আপনার পেঁয়াজ শেষ।
বাজার আপনটা অনেক বড় একটা ব্যাপার না, কিন্তু শুকনা আমি 41 নেয়, আবার যদি মনে করেন যে প্রায় 900 হাজার ওটাও বাদ, 800 হলে ওটাও বাদ, এটা তো আপত্তিকর।
হ্যাঁ হ্যাঁ, আসলে একটা সমস্যা দাঁড়াইছে আপনার এটা।
এইটা আপত্তিকর।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই তো পরিস্থিতি আপনি দেখাচ্ছি।
বাজার ডাউন।
আসসালামু আলাইকুম কাকা, দেশি পেঁয়াজ কত করে বলছে বাজার?
দেশি বাজার 25-এ 4000 টা দিচ্ছি না।
4000 বলছে, দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছেড়ে দেবেন?
গত হাটে ধরেন 300 বেচছিলাম,
300 বিক্রি করছিলাম। তাহলে আজকে বাজার ডাউন টাকা না, একটু
ওই কিনতেছে না তো, এগুলো দম দিন বসে আছে।
দম ধরে বেশি আছে। ও আচ্ছা, আজকে দেখছি যে অনেক আসছে পেঁয়াজ নাকি?
একবার আইসে জিনিসটা তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই কেমন আছেন বড় ভাই? ভালো আছেন।
না 3900।
কত করে বলছে ছোট ভাই?
না তা কই নেই তো, নেয় না।
4000।
আমি কি কইছি কথা?
প্রিয় দর্শক,
কথা আমি কই নি দিলে না, তা বলিনি, মিথ্যে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে সর্বশেষ পরিস্থিতি আতাইকুলা হাট, আপনারা জানিয়ে দিবেন কি পরিস্থিতি বাজারে।
শোনেন।